দিদির বাড়ির নেমন্তন্ন পাওয়া আমার কাছে বিশাল একটা ব্যাপার। তো আজকে সেই সৌভাগ্যটা আমারও হয়েছে। তো hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে দিদির বাড়ির নেমন্তন্ন আছে, তো সেখানে যাব। তো সকাল থেকে সমস্ত বাড়ির যত কাজ আছে সব সেরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এদিকে তোজোর পাপাও যাচ্ছে, কারণ ওর যাওয়ার কথা ছিল না জানো তো। তোজো আর আমি একাই চলে যেতাম অটো করে, তারপরে তোজোর পাপা যেয়ে নিয়ে আসতো। আর তো আজকে ওর কাজটা হলো না, তো বললাম যে চলো তাহলে সবাই একসাথে যাই। তো এখন কিন্তু সকাল নয়, এখন বাজে তোমার ওই সাড়ে বারোটার মতন, কারণ তোজোর আবার টিউশন ছিল। তোজোর টিউশন ছিল সাড়ে দশটা থেকে, তো ও আসলো বারোটার সময়। তাড়াতাড়ি রেডি করে আমরা রেডি হয়েই ছিলাম, তো তাড়াতাড়ি রেডি করে একটু ভাত করেছিলাম, তো ভাত খেয়ে বেরিয়ে পড়েছি। তো এদিকে দেখতে পাচ্ছ কিসের নেমন্তন্ন, তো আজকে দিদিদের বাড়িতে ছাদ ঢালাই হচ্ছে, তো সেটারই নেমন্তন্ন। আমার দিদির মেয়েটা না রেগে গেছে, আসলে কি জানো তো, মানে বাড়িতে কাজকর্ম হলে না ওকে একটু বেশি খাটতে হয়েছে, তো উপরে ঢালাইয়ের লোকজন কাজ করছে, তো তো এতটা রোদের তাপ, ওদেরও বারবার জল তেষ্টা পেয়ে যাচ্ছে। এবার জল দেওয়ার সময় ওকেই বারে বারে উপরে ওঠানো হচ্ছে, কারণ তো ছোটো, ও বারে বারে সিঁড়ি ভেঙে উপরে উঠতে পারবে, বড় মানুষরা তো অতবার সিঁড়ি ভেঙে উঠ উপরে উঠলে অবস্থা খারাপ হয়ে যাবে। তো এদিকে আমি একটু তোমাদের চারপাশটা দেখিয়ে দিই। তো রাস্তা থেকে বাড়িটা এতটা বড়, মানে লম্বা, মানে চওড়াটা খুবই কম, একটা করে ঘর আর একটা করে গলি, কিন্তু মানে লম্বাতে অনেকটা বড়। তো এদিকে দেখো, এটা হচ্ছে আমার দিদির জায়ের দিকটা। আমার দিদিদের দিকে এখনও সিঁড়ি ঘর করা হয়নি, তো এটা আমার দিদির জায়ের দিকটা। তো আশপাশটা কি সুন্দর জানো তো, প্রচুর গাছপালা, বাগান। তো চলো তোমাদের একটু উপরটা ঘুরিয়ে দেখাই। তো ওটা হচ্ছে পাশেরটা হচ্ছে আমার দিদিদের। তো আমার দিদিদের আগের যে বাড়িটা ছিল সেটা কিন্তু অ্যাসবেস্টার দেওয়া ছিল, তো সেই জন্য ওরটা একটু মানে ওর সামনের দিকে ছাদ হচ্ছে, আর আমার দিদির দেওরের দিকে পুরোটাই ছাদ হচ্ছে, কারণ ওর আগেও ছাদ দেওয়া ছিল। তো ওর শুধু সামনের দিকে অল্প ছাদ হয়ে গেলে ওর পুরোটা কমপ্লিট হয়ে গেল। আর আমার দিদিদের এই যে দেখতে পাচ্ছ, এটা অ্যাসবেস্টার দেওয়া ছিল, তো অ্যাসবেস্টার দেওয়া আছে, আর সামনের দিকে একটুখানি ছাদ হচ্ছে, পরে নিচে পিছনের দিকে ছাদটা ওরা পরে দিবে। তো এদিকে আম গাছটা দেখে না আমার এত ভালো লাগলো, তো আমগুলো দেখেও খুব লোভ লাগছে জানো তো। তো এটা হচ্ছে কি যেন হিমসাগর আম, আমগুলো খুবই সুন্দর। এই যে দেখো কি সুন্দর আমগুলো, আর চারিপাশটা তো অসাধারণ। তো এই যে দেখছো, তোজো আমার পিছন পিছন চলে আসছে। এদিকে রান্নাবান্না সমস্ত কমপ্লিট, মানে আমি এসে দেখছি যে এদিকে ভাতও হয়ে গেছিলো আর মাছের ঝোলও হয়ে গেছিলো। তো এদিকে শুধু নিরামিষের তরকারিটা বসানো ছিল। তো আমি এসে শুধু জাস্ট একটু দেখে নিলাম। আমার দিদিদের বাড়ির এখানকার লোকজন জানো তো এতটা ভালো যে ওরা মানে সমস্ত কাজ নিজের বাড়ির মতন করে করে নেয়। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছি, আর বাড়িতে এসেও কি শান্তি আছে। তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি তেমন একটা জানো তো, কারণ এত লোকজন ছিল আর এত ভিড় ছিল যার মাঝখানে আমি ভিডিওই করতে পারিনি খুব একটা। তো বাড়িতে এসে দেখতে পাচ্ছ যে বাড়ি মানে সংসারের কাজ, যেখানেই যাও সংসারের কাজ ফেলে গেলে তার একটা টেনশন থাকে। তো বাড়িতে সমস্ত কাজ করেই গেছিলাম জানো তো। তো বাড়িতে এসে দেখি যে মানে ঝাড় ঝাঁটা তো দিতেই হবে, বিকেলের দিকে আরেকবার ঝাড় ঝাঁটা দিতেই হবে।
ওখান থেকে তাড়াতাড়ি করে চলে আসলাম জানো তো, কারণ এতটা মেঘ দিয়েছে আর ভয়ও লাগছে। তার মধ্যে দিদিদের যেহেতু ছাদটা ঢালাই হয়েছে, আরও একটা টেনশন যে এখন যদি বৃষ্টি শুরু হয়ে যায় তো পুরো ছাদটা ধুয়ে চলে যাবে। ওইদিকেও একটা টেনশন আছে, অন্যান্য দিন এতটা বৃষ্টি চাই, কিন্তু আজকে জানো তো মনে হচ্ছে বৃষ্টিটা হলে পুরো সব কিছু নষ্ট হয়ে যাবে। তো দেখো মানে সেই যে মেঘ দিয়েছিল, তো এখন হালকা হালকা একটু দুই এক ফোঁটা করে বৃষ্টি হচ্ছে, তার সাথে বাতাস দিচ্ছে। তো বাতাস দিয়েই যাতে বৃষ্টিটা চলে যায়, না হলে বৃষ্টিটা হলে না পুরো সব কিছু নষ্ট হয়ে যাবে। দেখো তো হালকা দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তো চলো ওইদিকে একটু তোজোর পাপা চা খেতে চেয়েছে, তো আমি ওইদিকে চা বসিয়েছি। তো সন্ধেবাতি যে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তারপরে এদিকে দেখো কিছুটা বাসন ছিল, সেই যে বললাম যে দিদির বাড়ি যাওয়ার আগে একটু ভাত করেছিলাম, ভাত খেয়েছিলাম, তো সেই এঁঠো বাসনগুলো আর মাজা হয়েছিল না, তো সেই বাসনগুলো এখন মেজে নিলাম। তো চলো এখন চাটা করে তাড়াতাড়ি দিই। কর্তামশাই ওখানে বসে মোবাইল দেখছে আর বললো যে একটু চা করো তো। আর সন্ধেবেলা জানো তো চা না হলে তো চলে না, এটা তো তোমরা সবাই জানো। তো এই বাসনগুলো এখানে উপর করে দিই, আর কিন্তু এই ঝুড়ির মধ্যে গেলাম না উপর করতে, এখানেই রেখে দিই, এখান থেকে পরে তুলে নেবো বড় ঝুড়িতে। তো চলো চাটা করা যাক। আজকে একটা জিনিস জানো তো খুব ভালো হয়েছে, তো যে টিউশনটা সকালে পড়িয়ে দিয়েছে, অন্যান্য দিন তো বিকেল ছটার সময় টিউশন পড়াই, আজকে আবার সকালের দিকে ওর কিসের একটা কাজ ছিল, আমিও বলিনি, আমি ওই ছটার সময় চলেই আসতাম, এমনিতে আমি চলেও এসেছিলাম ছটার সময়, কিন্তু পড়িয়ে নিয়েছে, বেশ ভালোই হয়েছে। এখন তাহলে ছেলেটা একটু খেলতে পারছে। তো ও গেছে আজকে পিনির বাড়ি, মানে আমার পাশের মামির বাড়ি, তো ওখানে যেয়ে একটু খেলা করছে। তো একদিকে শান্তি, ও একটু বাড়ি থেকে বেরালে না ভালোও লাগে, সব সময় ওই টিভি না হলে বাড়িতে বসে বসেই খেলে। আগে যেন তো এতটা দৌড়ে বেড়াতো, ছোটাছুটি করতো, এখন বাড়ি থেকে একদম যেতেই চায় না। বাড়িতে বসে বসে হয় আমার মোবাইলটা পেলে নেবে, না হলে ওই টিভি দেখবে বসে বসে। হঠাৎ করে জানো তো গ্যাসটা জ্বালাতে দেখি যে গ্যাসটা আর কিছুতেই জ্বলছে না। আমি প্রথমে ভাবলাম যে মনে হয় গ্যাস লাইটারটার প্রবলেম হচ্ছে, তারপরে দেখছি যে হঠাৎ করে একটুখানি জ্বললো, কিন্তু তারপরে আবার গ্যাসটা বন্ধ হয়ে গেল। এই যে তোমরা দেখতে পেলে যে গ্যাসটা জ্বলছে, তারপরে দাঁড়াও তোমাদেরকে দেখাই যে গ্যাসটা পরে আবার বন্ধ হয়ে গেছিলো। তো আসলে গ্যাসটার দোষ ছিল না, ওভেনটার এক সাইডটাতে জানি না কী প্রবলেম হয়েছিল, তো ওই এক সাইডের দিকে জানো তো কিছুতেই ধরতে চাইছিল না। এই যে এখন একটু একটু করে ধরতে ধরতে তারপর বন্ধ হয়ে গেছিলো। তো এই যে দেখো এই দিকটাতে চা বসিয়েছি, আর এদিকে গ্যাসটা মানে এইদিকে গ্যাসের ওভেনটা জানি না কী প্রবলেম হয়েছিল, কিছুতেই ধরতে চাইলো না, একটুখানি হালকা ধরে নিয়ে তারপরে জানি না কীভাবে বন্ধ হয়ে গেল। তো আমি প্রথমে ভাবলাম জানো তো মনে হয় গ্যাস শেষ হয়ে গেছে, তারপরে পাশেরটাতে ধরিয়ে দেখছি যে পাশেরটা আবার ঠিক জ্বলছে, না হলে তো যে পাপাকে বলতাম যে অন্য সিলিন্ডারটা লাগানোর জন্য। আর এই সিলিন্ডারটা জানো তো গ্যাস ছিলই, তো আমার প্রথমে সন্দেহ হলো যে এত তাড়াতাড়ি গ্যাস শেষ হওয়ার তো কথা না, তারপরে পাশেরটা ভাগ্যিসে ধরিয়েছিলাম, না হলে এই গ্যাস পুরো গ্যাস সিলিন্ডারটার মানে গ্যাস থাকা সত্ত্বেও আমরা বাদ দিয়ে দিতাম।
টাচ করো তো হাত দিয়ে।
কাকে বলছো? কি কাজ?
হ্যাং করে কাজই করছে না ফোনটা। এটা না না।
এদিন যেন বিস্কুটের প্যাকেটটাকে নিয়ে আসলো আর আমার হাত থেকে এমনভাবে পড়লো যে সমস্ত বিস্কুটই গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো তোজো বাবা ওর পিসিমণির বাড়ি থেকে চলে এসেছে। তো এদিকে ওর যেহেতু চা করিনি, তো ওর তো একটা বায়না থাকবে যে একটু বিস্কুটে ডুবিয়ে ডুবিয়ে খাবে, তো ওর জন্য একটু বেশি করে বিস্কুট নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকে ব্লগটা একদমই ছোট্ট করে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।